মির্জাপুর নামটা এখন আর শুধু একটা জায়গার নাম নয়, এটা একটা অনুভূতি, একটা র অ্যাটিটিউড, ক্ষমতার লড়াইয়ের প্রতীক আর ভারতীয় ক্রাইম স্টোরিটেলিংয়ের ইতিহাসে একটা আলাদা অধ্যায়। সেই মির্জাপুরই এবার আরও বড়, আরও বিস্তৃত, আরও ভয়ঙ্কর রূপে আসতে চলেছে বড় পর্দায়। কারণ বহু প্রতীক্ষিত Mirzapur দ্য ফিল্ম অবশেষে তার ফাইনাল শুটিং শিডিউল শেষ করেছে। এই খবরটা শুধু একটা সিনেমার শ্যুট শেষ হওয়ার ঘোষণা নয়, এটা কোটি কোটি ভক্তের জন্য এক বিশাল মাইলস্টোন। বছরের পর বছর ধরে যে সিরিজটা ডিজিটাল দুনিয়ায় রাজত্ব করেছে, সেই কাল্ট ফেভারিট গল্প এবার থিয়েটারের বিশাল ক্যানভাসে পা রাখতে চলেছে ২০২৬ সালে। মির্জাপুরের জগৎ সবসময় ছিল র পাওয়ার, রক্ত, রাজনীতি, পরিবার, প্রতিশোধ আর নৈতিকতার ধূসর সীমারেখায় দাঁড়িয়ে থাকা কিছু মানুষের গল্প। ওয়েব সিরিজ হিসাবে এই জগৎ দর্শককে এমনভাবে টেনে নিয়েছিল যে চরিত্রগুলো যেন পর্দা ভেঙে বাস্তব জীবনে ঢুকে পড়েছিল। এখন সেই জগৎকে আরও বড় করে দেখানোর দায়িত্ব নিয়েছে এই সিনেমা। আর শুটিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই উত্তেজনা যেন নতুন মাত্রা পেয়েছে। ফাইনাল শিডিউল র‍্যাপ হওয়ার মুহূর্তে গুড্ডু ভাইয়ার আইকনিক চরিত্রে ফিরে আসা আলি ফাজল ইনস্টাগ্রামে শেয়ার করেছেন সেটের কিছু বিহাইন্ড the scene মুহূর্ত, আর তার সঙ্গে একটি আবেগঘন নোট যা পুরো প্রজেক্টটার দীর্ঘ, কঠিন আর আবেগে ভরা যাত্রার কথাই বলে দেয়। "ये सिलसिला लंबा है, it's just a journey of some love and some hate. Mirzapur the film wraps its final schedule." এই কয়েকটা লাইনের মধ্যেই ধরা পড়ে মির্জাপুরের আসল আত্মা। এখানে ভালোবাসা আছে, কিন্তু সেটা সবসময় নরম নয়। এখানে ঘৃণা আছে, কিন্তু সেটাও নিছক অন্ধ নয়। সব কিছু মিলিয়ে এটা একটা দীর্ঘ সিলসিলা, একটা যাত্রা, যেখানে প্রতিটা চরিত্র নিজের নিজের লড়াই লড়ে যায়। আলি ফাজল তার পোস্টে শুধু নিজের অভিজ্ঞতার কথাই বলেননি, বরং পুরো কাস্ট আর ক্রুয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সিনেমাটাকে মাস্টারপিস বলে উল্লেখ করেছেন, যা খুব সহজে কেউ বলে না। তার কথায় স্পষ্ট, এই প্রজেক্টটা শুধু আরেকটা কাজ নয়, এটা সবার সম্মিলিত আবেগ, পরিশ্রম আর দায়বদ্ধতার ফল। তিনি বলেছেন, ক্যামেরা যখনই অন হতো, সবাই তাদের এ গেম নিয়ে হাজির হতো, আর সেটাই নাকি মির্জাপুর টিমের আসল শক্তি। এই বক্তব্যের মধ্যে একটা গর্ব আছে, কিন্তু সেটা অহংকার নয়, বরং দীর্ঘ সময় ধরে একসঙ্গে কাজ করার পর পাওয়া আত্মবিশ্বাস। মির্জাপুর শুরু থেকেই তার বিস্ফোরক চরিত্র আর র স্টোরিটেলিংয়ের জন্য আলাদা জায়গা করে নিয়েছিল। কালীন ভাইয়ার ঠান্ডা মাথার ভয়ঙ্কর ক্ষমতা, গুড্ডু পণ্ডিতের ধীরে ধীরে বদলে যাওয়া রাগী সত্তা, মুন্না ত্রিপাঠীর উন্মাদ, অপ্রত্যাশিত আচরণ, এই সব মিলিয়ে সিরিজটা এমন এক জগৎ তৈরি করেছিল যেটা একই সঙ্গে আকর্ষণীয় আর অস্বস্তিকর। দর্শক জানত, এখানে ন্যায় অন্যায়ের সহজ ভাগ নেই, এখানে টিকে থাকতে হলে শক্ত হতে হয়, আর সেই শক্তির দাম দিতে হয় রক্ত দিয়ে। এই কারণেই মির্জাপুর শুধু বিনোদন ছিল না, এটা একটা অভিজ্ঞতা হয়ে উঠেছিল।
আর এখন সেই অভিজ্ঞতাকে সিনেমার ফরম্যাটে নিয়ে যাওয়া মানে প্রত্যাশার চাপ কয়েক গুণ বেড়ে যাওয়া। বড় পর্দা মানেই বড় স্কেল, বড় ভিজুয়াল, আরও ইন্টেন্স পারফরম্যান্স আর গল্প বলার আরও গভীর সুযোগ। Mirzapur দ্য ফিল্ম সেই সুযোগটাই কাজে লাগাতে চাইছে বলে মনে করছেন ইন্ডাস্ট্রির অনেকেই। এই সিনেমা ইতিমধ্যেই অরম্যাক্স সিনেম্যাটিক্সের মোস্ট অ্যাওয়েটেড হিন্দি ফিল্মসের তালিকায় জায়গা করে নিয়েছে, যা প্রমাণ করে দর্শকের আগ্রহ কতটা তুঙ্গে। ওয়েব সিরিজের সাফল্যের পরেও বড় পর্দায় রূপান্তর সবসময় সহজ হয় না, কিন্তু মির্জাপুরের ক্ষেত্রে ভক্তদের বিশ্বাসটা অনেক গভীর। কারণ এই গল্পটা শুধু কয়েকটা সিজনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা একটা কালচার তৈরি করেছে। ডায়ালগ, ক্যারেক্টার, এমনকি ছোট ছোট দৃশ্য সোশ্যাল মিডিয়ায় মিম আর রেফারেন্সে ভরে গেছে। তাই সিনেমা হিসেবে মির্জাপুর আসা মানে সেই কালচারকে নতুন করে উদযাপন করা। বিশেষ করে মুন্না ভাইয়ার চরিত্র নিয়ে দর্শকের উত্তেজনা আলাদা। ডিভ্যেন্ডু অভিনীত এই চরিত্রটা তার আনপ্রেডিক্টেবল নেচারের জন্যই এত জনপ্রিয়। সিরিজে তার উপস্থিতি যেমন ভয়ঙ্কর, তেমনি অদ্ভুতভাবে বিনোদনমূলক। বড় পর্দায় মুন্না ভাইয়াকে আবার দেখার ভাবনাটাই অনেক দর্শকের জন্য সিনেমা হলে যাওয়ার যথেষ্ট কারণ। যদিও গল্পের বিস্তারিত এখনও গোপন, তবুও জানা গেছে যে সিনেমায় মির্জাপুরের আইকনিক চরিত্রগুলো সবাই ফিরছে। কালীন ভাইয়া হিসেবে পঙ্কজ ত্রিপাঠী, গুড্ডু পণ্ডিত হিসেবে আলি ফজল, মুন্না ত্রিপাঠী হিসেবে ডিভ্যেন্ডু আর গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কাস্ট লাইনআপই বোঝায় যে নির্মাতারা মির্জাপুরের মূল আত্মাটাকে অক্ষুণ্ণ রাখতে চান। সিরিজের স্রষ্টা পুনিত কৃষ্ণ আর পরিচালক গুরমিত সিং আবারও এই গল্পের হাল ধরেছেন, যা ভক্তদের জন্য বাড়তি আশ্বাস। কারণ যারা এই জগৎটা তৈরি করেছিলেন, তারাই জানেন কোথায় থামতে হয়, কোথায় আরও এগোতে হয়। 2026 সালে সিনেমাটির থিয়েট্রিক্যাল রিলিজের পরিকল্পনা করা হয়েছে এবং জানা গেছে যে দেশের নানা প্রান্তে বড় আকারে মুক্তি পাবে এই ছবি। তার 8 সপ্তাহ পর প্রাইম মেম্বারদের জন্য ভারতে এবং বিশ্বের 240টিরও বেশি দেশ আর অঞ্চলে স্ট্রিমিংয়ের মাধ্যমে উপলব্ধ হবে সিনেমাটি। এই স্ট্র্যাটেজি দেখায় যে নির্মাতারা থিয়েটার আর ডিজিটাল দুটো প্ল্যাটফর্মকেই সমান গুরুত্ব দিচ্ছেন। যারা বড় পর্দার অভিজ্ঞতা পছন্দ করেন, তারা সিনেমা হলে গিয়ে মির্জাপুরের র এনার্জি উপভোগ করতে পারবেন। আর যারা ঘরে বসে দেখতে চান, তাদের জন্য অপেক্ষা বেশি দীর্ঘ হবে না। সব মিলিয়ে Mirzapur দ্য ফিল্ম শুধু একটা সিনেমা নয়, এটা একটা ফ্র্যাঞ্চাইজের পরবর্তী অধ্যায়। এটা প্রমাণ করে যে ভারতীয় ওয়েব সিরিজগুলো এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে তারা থিয়েটার রিলিজের যোগ্যতা রাখে। মির্জাপুরের ক্ষেত্রে সেই যাত্রাটা আরও স্পেশাল, কারণ এই গল্পটা শুরু থেকেই সাহসী ছিল, ঝুঁকি নিতে ভয় পায়নি। বড় পর্দায় এসে সেই সাহস কতটা আরও তীব্র হয়, সেটাই এখন দেখার। আলী ফাজলের কথায় যেমনটা ধরা পড়ে, এটা ভালোবাসা আর ঘৃণার এক দীর্ঘ যাত্রা, আর সেই যাত্রার পরের গন্তব্য এখন সিনেমা হল। দর্শকরা অপেক্ষা করছে সেই মুহূর্তের জন্য যখন লাইট নিভবে, স্ক্রিন জ্বলে উঠবে আর মির্জাপুরের সেই পরিচিত কিন্তু আরও ভয়ঙ্কর জগৎ আবার সামনে হাজির হবে।